এই শুক্রের গোষ্ঠী কখনো বাংলাদেশের কোন সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর রাস্তা আছে ওদের সে পয়সা কামাই দিচ্ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদের বল আমরা চাঁদা ধরে দিবো না অসুবিধা নাই তো বিএনপি আওয়ামী লীগের সঙ্গে ব্র্যাকেট করার কোনো সুযোগ নাই বিএনপি জন্মে আমার বিরুদ্ধে সকলে মিলে বিএনপি কে বিরুদ্ধে লাগছে দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালাজ শুরু করলো তারা আমাকে তারপর তারা করলো আমাদের মির্জা ফখরুল সাহেবকে তারপর তার রামান সাহেবকে আমাদের চেয়ারম্যান এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বলা বলা শুরু করেছে আমার আজকে কিন্তু মূলত এই কথাই বলা ছিল আমার অন্য কোনো সাবজেক্ট ছিল না এটাই ছিল আমার বক্তব্য যে ওরা আসলে চাচ্ছে না কি ওরা বিএনপিকে কে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না ওরা ভালোবাসে ভারতকে ওরা এই দেশে যাতে ভারতের আধিপত্য বিস্তার হয় এবং ভারত যাতে গোষ্ঠীকে পারে ওই সমস্ত লোকদের জন্য এরা কাজ করতেছে এই গ্রুপটা এবং এই শুকুরের গোষ্ঠী এই শুক্রের গোষ্ঠী কখনো বাংলাদেশের কোন সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না আমি আজকে হরপ করে বলতে পারি এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন জানার বহুদিন বাঁচবেন দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে ফাঁক কী হবে জানেন ওরা ওই যে ইয়ের ওই ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামার একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই আরে ভাই পয়সা যদি লাগে আমাদের বল আমরা চাঁদা দূরে দেবো না অসুবিধা নাই তো আর আর যদি প্রয়োজন হয় আল্লাহ রহমত আমার দেওয়ার ক্ষমতা আছে আমি না পয়সা লাগলে কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার কোনো প্রয়োজন নাই এরা যা করতেছে আজকে আমি খুব দুঃখের সঙ্গে কথা করে বললাম এই ধরনের অসভ্য ভাষায় আমি কথা বললাম বাধ্য হয়ে কারণ ওরা অষ্টাব্য ভাষায় গালি দিয়েছে তারপর কথা আছে আমি আর বলতে পারতাম বললাম না কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায়। আমি আর পাখিরে বলতে যাচ্ছি না তো বন্ধে এলে গল্প এটা বোধ হয় কবিতাটা পড়েছিলাম ছোটবেলায় কিছুটা ভুল টুল হতে পারে কি জানি কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে প্রায় তাই বলে কি কুকুরকে কামড় দেওয়া মানুষের সোয়া পায় তো আমি এই কথাটাই আমার শেষ কথা ওদের বিরুদ্ধে আমি বলছি শুকুরের গোষ্ঠী এরা এবার এরা কখনোই এরা সাজানো বাগান ভেঙে দেবে কখনোই বাংলাদেশকে স্থিতিশীল হতে দেবে না আপনার অপেক্ষা করেন কদিন পরে তারা ইউনুস সাহেবকে ধরবে আমি এটা বলে দিচ্ছি আমি আপনাদেরকে কদিন সাহেব পরে তারা ডাক্তার ইউনুস সাহেবকে ধরবে এখন তারা কি করতেছে বিএনপিকে ব্র্যাকেট করতেছে আওয়ামী লীগের সঙ্গে ব্র্যাকেট করার চেষ্টা করতেছে বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে ব্র্যাকেট করার কোনো সুযোগ নাই বিএনপির জন্মই আওয়ামী বিরুদ্ধে এটা বুঝতে হবে তো আরেকটা জিনিস আমি বলি যে আমার ওই যে শুক্রের গ্রুপ যেটা শুকুরের গ্রুপ শুক্রের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতির বিরুদ্ধে পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনারা দেখেন নাই তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনার সঙ্গে দেখা করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না তারা কিছুই বলে না তার মুখে কোনো শব্দ নাই তারাও বলে না আর তাদের যারা বাংলাদেশে যাদের লেজুর লেজুর বৃত্তি করতেছে যারা নাম বলবো না আমি আমাদের স্নেহপদ এর আমাদের স্নেহাসপদ আমি এর বলছি নামটা বলছি না তার যারা লেজুর বৃত্তি করতেছে আপনারা দেখবেন যে তারা একই ভাষায় কথা বলে ওদের টন এবং এদের টন কিন্তু মিলে যায় তো ওরাও কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলছে না আপনার খেয়াল করে দেখেন যে কতগুলো ব্যবসায়ী আমি নাম বলতে পারি কিন্তু নামগুলো বলবো না আমি তো এরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে এখন বিএনপির বিপক্ষে সমস্ত আমাদের এখানে অনেক আসার যারা নাকি বিএনপির কোনো কথা তারা বলতেছে না সকলে মিলে বিএনপি কে বিরুদ্ধে লাগছে কথা হলো বিএনপি একটা দেশপ্রেমিক জাতীয় দেশপ্রেমিকের একটা দল এই দলটাকে যদি শেষ করা যায় তাহলে ফ্যাসিজম এবং আধিপত্যবাদকে বাংলাদেশে পারমানেন্ট করা যাবে